আসসালামু আলাইকুম, Digital Minds বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে ছোট্ট একটা কাস্টমাইজেশন দেখাবো, যে কাস্টমাইজেশনের কারণে আপনার সাইটটার অ্যাপিয়ারেন্সটা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ ছোট্ট একটা অ্যাপিয়ারেন্স, যেটার জন্য আসলে আপনি দর্শকদের কাছ থেকে যে রিকমেন্ডেশনটা পাচ্ছিলেন না, সেটা কিন্তু এখন থেকে পাবেন। আমার যেটা মনে হয় যে আপনাদের সাইটে যখন আপনার মুভি আপলোড করেন, তখন দেখবেন এখানে মুভির নাম্বার দেওয়া থাকে, টোটাল নাম্বার দেওয়া থাকে, কতগুলো মুভি বা কতগুলো সিরিজ আপনার সাইটে আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে কিন্তু নাম্বারটা শো করে। যেমন আমি একটা, এটা একটা ডেমো সাইট, যদিও এখানে মাত্র পাঁচশোর মতন মুভি আছে, এখানে কোনো সিরিজ টিরিজ কিছু নাই। আমি যদি একটা সিরিজ সহ আমার একটা সাইট দেখাই, তো সেখানে দেখবেন এই দেখেন এখানে কিন্তু নাই, এগুলো কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে, এগুলো কিন্তু আমি উঠাই দিছি অলরেডি। আপনাদেরকে একটা সাইট দেখাবো যেখানে আছে এটা, দেখি, এটা এটা সাত হাজার মুভির আমাদের একটা ডেমো সাইট, যেটা থেকে আপনাদের সবাইকেই আসলে মুভি দেওয়া হয়। যারা মুভি সিরিজ নিতে চান আমার কাছ থেকে তারা নিতে পারেন। আমাদের মুভি সিরিজের ফুল বান্ডেল প্যাক এখন মাত্র ছয় হাজার টাকা, বিশ জিবি বিডিআইএক্স হোস্টিং এবং ডট কম ডোমেন সহ আপনাদের ফুল বান্ডেল প্যাকেজটা ছয় হাজার টাকা। চার হাজার টাকা হচ্ছে কি কোর্স এবং মুভি সাইট টাইট সব কিছু রেডি করে দেওয়ার জন্য, আর দুই হাজার টাকা হচ্ছে আপনার হোস্টিং ডোমেইনের প্রাইস। তো যদি নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এইটা আরেকটা ডেমো সাইট, এখানে সাত হাজার মুভির একটা সাইট। তো এইটা কিন্তু দেখেন এখানে সিজনের নাম্বার দেখা যাচ্ছে, এখানে এখানে টিভি শোর কতগুলো নাম্বার আছে, মুভিজ কতগুলো আছে, পাঁচ হাজার ছয়শো ছাব্বিশটা, এগুলো কিন্তু সব নাম্বার দেখা যাচ্ছে। আর এই সাইটটায় দেখেন, যেটা দেখাচ্ছিলাম একটু আগে, আমার যে, যে মেইন সাইটটা, সাইটটা কিন্তু নাই, এই সাইটটা কিন্তু এইটা কিন্তু নাই। তো এই ক্ষেত্রে আপনি আসলে ভিজিটার যখন আসে তখন সাইটে আসার পরে বুঝতে পারে না যে এখানে কতগুলো মুভি আছে। যদি এখানে পাশে ক্যাটাগরি জনরাস টনরাস থাকে, এখানে দেখলে বোঝা যায় নাম্বার, একটা আইডিয়া নেওয়া যায়, কিন্তু তারপর এই পুরোপুরি একটা রিয়েল আইডিয়া কিন্তু সে নিতে পারে না। তো সেক্ষেত্রে দেখতে ভালো দেখালো একদিকের থেকে, আর ভিজিটররা বুঝতে পারলো না যে কতগুলো মুভি আছে। যদি সাইটটা নতুন হয়ে থাকে, পাঁচ সাতশো এক হাজার মুভি থাকে, তো সেক্ষেত্রে ভিজিটররা আসলে কিন্তু আসলে অত আগ্রহ প্রকাশ করে না। যদি আপনার সাইটে বিশ পঞ্চাশ হাজার মুভি থাকে, তো সেই তখন ভিজিটররা যেরকম আগ্রহ দেখায় সাইটে থাকার জন্য বা সাইটে রিভিজিট করার জন্য, সেরকম আগ্রহ কিন্তু পরবর্তীতে আর দেখাবে না যদি আপনার সাইটে অল্প মুভি দেখা যায়। তো এই জন্য এইটাকে আমরা রিমুভ করে দেবো। আমরা ইউটিউবে কিন্তু অনেক রকম ভিডিও দেখতে পারেন আপনারা, অনেক ট্রিক্স ট্রিক্স দেখায়, এগুলো আসলে জটিলতা দেখায়, জটিল করে দেখায়। আমার জটিলতার কিছু যাবো না, আমি একদম শর্টকাটে আপনাদেরকে একটা ছোট্ট কাস্টম কোড দিয়ে দেবো। সেই কাস্টম কোডটা আপনারা বসালেই আপনাদের কিন্তু সাইটের সব কিছু এই এই জিনিসটা হিডেন হয়ে যাবে। আমি একটু কাস্টম কোডটা আপনাদেরকে দেখাই, Disappear total number, আমি কোডটা লিখে রাখছি। আপনারা যারা ইউটিউবে দেখতেছেন ভিডিওটা, তারা অবশ্যই এই কোডটা একটু স্ক্রিনে স্ক্রিনটাকে পজ করে আপনারা একটু এই কোডটা একটু লিখে নেবেন। আর যারা আমাদের গ্রুপের পেইড মেম্বার আছেন তারা অবশ্যই তাদের গুগল ড্রাইভের ফোল্ডারের ভিতরে এবং আমাদের Telegram গ্রুপের ভিতরে আমি এই ফাইলটা দিয়ে দেবো। তারা এই ফাইলটা কপি করে নিয়ে কিন্তু তাদের কাজটা সেরে নিতে পারবে। তো যারা ইউটিউব দেখতেছেন তারা একটু এটা কপি করে এটা একটু লিখে নেন দেখে দেখে। তো যাই হোক, আমি এখন এটা কপি করতেছি। এটা কপি করার পরে আমার কাজ হচ্ছে কি, এটাকে আপনাদের কাস্টম সিএসএস এর ভিতরে বসাতে হবে। কাস্টম সিএসএস আমি কোনটার ভিতরে বসাবো? আমি সাত হাজার মুভির যে ডেমো সাইটটা আছে এটার ভিতরে বসাবো, না এই পাঁচশো মুভির এটার ভিতরে বসাবো? পাঁচশো মুভিটায় বসাই, পাঁচশো মুভিটায় বসাই, বসাইলে দ্রুত হয়ে যাবে, কাজ হইতে সময় লাগবে না বেশিক্ষণ। তারপর আমি পাঁচশো মুভিটা দিতে দেখাই। এই দেখেন পাঁচশো, আপনাদের যখন আপনার ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে অ্যাপিয়ারেন্সের ভিতরে গেলে অ্যাপিয়ারেন্সের থেকে আপনার নিচে যাবেন ডুপ্লে অপশন। এই ডুপ্লে অপশনে ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে সেটিংস বাটন আছে। ডুপ্লে অপশনটা ওপেন হলে দেখবেন এখানে সেটিংস অপশন আছে। এই সেটিংস অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন কাস্টমাইজ অপশন আছে। এই কাস্টমাইজের অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু এই নিচে একদম নিচে আসলে এখানে আপনারা ইয়ে পেয়ে যাবেন, কাস্টম সিএসএস এর অপশনটা পেয়ে যাবেন। আপনাদের যারা কাস্টমার সিএসএস এর ভিতরে কিছু নাই, তাদের একদম ফ্রেশ যাদের সাইট, তারা এরকম এরকম ব্ল্যাঙ্ক পাবেন। এই ব্ল্যাঙ্ক জায়গাতেই আপনারা এখানে লিখে দেবেন। যদি আপনাদের কাস্টম সিএসএস এর ভিতরে কিছু লেখা থাকে আগে থেকে, সেক্ষেত্রে তো আপনাদের ওগুলো ডিলিট করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা যদি কাস্টমাইজেশন করে থাকেন, কোনো কিছু বাটন বাটন চেঞ্জ করে থাকেন, এইগুলো থাকলে আপনার এগুলো থেকে যাবে। যদি না থাকে তাহলে আপনি একদম ফ্রেশ পাবেন। এখানে জাস্ট এটাকে পেস্ট করে দেবেন, একদম জাস্ট যেটা কপি করছেন সেটাকে পেস্ট করে দেবেন, সেভ করে দেবেন। এই যে সেভ হয়ে গেছে, দেখেন। এখন আমি আমার সাইটটাকে রিভিজিট করব। এটা একটু রিলোড দেবো পেজটা, পেজটা রিলোড দিলে দেখবেন এখানে নাম্বারগুলো নাই। পাঁচশো উনত্রিশ ছিল একটু আগে, এখন দেখেন নাম্বার বুম, নাম্বার নেই, নাম্বার ভ্যানিশ হয়ে গেছে। তো একদম ইজি একটা প্রসেস, কিন্তু দেখতে ভালো দেখায়। সাইটটার স্টাইলটা চেঞ্জ হয়ে যায়, সাইটের ভিতরে কতগুলো মুভি আছে কেউ বুঝি ভিজিটররা বুঝতে পারে না, সেক্ষেত্রে তাদের রিভিজিটের সম্ভাবনাটা বেড়ে যায়। তো এই ছিল আমাদের আজকের ক্লাসটা, একদম একদম ছোট্ট একটা সিম্পল ক্লাস করে দিলাম। আপনারা যারা এই সমস্ত কাস্টমাইজেশন করতে চান ডুপ্লে থিমের উপরে বা বিভিন্ন রকম থিমের উপরে যারা movie site নিয়ে কাজ করেন, তারা আমাদের চ্যানেলটি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত আমরা চেষ্টা করি নতুন নতুন আপডেট দেওয়ার movie site সম্পর্কিত এবং অন্যান্য সাইটের আপডেটও সামনে ভবিষ্যতে আসবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, কাজ করেন। আর যারা আমাদের কাছ থেকে movie site নিতে চান, movie site নিয়ে কাজ করতে চান, এখানে আনলিমিটেড ইনকামের সম্ভাবনা আছে। যদি কাজ করেন তাহলে আনলিমিটেড ইনকাম করতে পারবেন এখান থেকে। তো সেই সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে আমাদের আমাদের Digital Minds বিডির ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।